কাউকে গালিগালাজ করে অথবা হচ্ছে ভুল ভুল মেসেজ দেয় অথবা হচ্ছে ভুয়া তথ্য ছড়ায়, এটা তো একটা তখন অপরাধের মধ্যে পড়ে যায়।
গালিগালাজ জামাতের লোকেরা খুবই কম করে। আপনি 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 একটা জিনিস দেখবেন, আমাকে ঘায়েল করার জন্য আপনি 10টা আইডি থেকে আপনি যে আমাকে গালি দিচ্ছেন না, এটা কেমনে বলবো যে আমি আমার একটা গালির কারণে অন্য 10টা গালি জামাতকে দেবে, এটা জামাতের কর্মী কেন করবে? এটা কোন যুক্তিতে করবে?
কিন্তু তাহলে এটা এটা বাইরে এভাবে এস্টাবলিশড এতদিন হলো, আপনারা এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
এটা নিয়ে আমরা কথা বলেছি বিভিন্নভাবে। জামাতের লোকরা কেন ফেসবুকে এত অ্যাক্টিভলি তারা এখানে তাদেরকে বট বাহিনী এই সেই ইত্যাদি নানান নামে করা হয়, কেন বলা হয় এটা আমি আপনাকে বলি।
আচ্ছা, কেন বলা হয় বলেন তো?
দেখেন, যারা জামাত করে তারা কিন্তু সত্যি সত্যি জামাতকে ওন করে, ওন করেই তারা সংগঠনটাকে করে। তারা যেমন তার স্ত্রীকে ভালোবাসে, তার সন্তানকে ভালোবাসে, সংসারকে ভালোবাসে, ঠিক একইভাবে তার সংগঠনকেও ভালোবাসে। এই ভালোবাসা কোনো কোনো ক্ষেত্রে সংগঠনের প্রতি আরো বেশি। এই জন্য সংগঠনের বিষয়গুলো নিয়ে তারা বেশি কনসার্ন থাকে, সবসময়ের জন্য তারা ইয়ে থাকে। যে কারণে কোনো একটা বিষয় আসলে তার সাথে অসঙ্গতি মনে হলে তারা তো জানে যে সংগঠনের এই বিষয়টা ঠিক বলেনি, এই মতামতটা সংগঠনের বিরুদ্ধে দিছে, তখন স্বাভাবিকভাবে নিজেদের ভালোবাসার জায়গা থেকেই তারা এই কমেন্টগুলো বা লাইক ফলো বা যেটাই বলেন না কেন এগুলো তারা দিয়ে থাকে। এটা হচ্ছে জামাতের তাদের যে রাজনৈতিক আদর্শের যে একটা জায়গা, এইখান থেকে তারা এটাকে দায়িত্ব মনে করে।
কিন্তু সেই দায়িত্বের জায়গায় যখন তারা হচ্ছে কাউকে গালিগালাজ করে অথবা হচ্ছে ভুল ভুল মেসেজ দেয় অথবা হচ্ছে ভুয়া তথ্য ছড়ায়, এটা তো একটা তখন অপরাধের মধ্যে পড়ে যায়।
গালিগালাজ জামাতের লোকেরা খুবই কম করে। আপনি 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 একটা জিনিস দেখবেন, আপনি এই কথাটা এই যে ডাকসু ইলেকশনে আপনি ওই সময় খেয়াল করেছেন, তখনই এই বিষয়গুলো আরো বেশি এক্সপোজ হয়েছে। সেটা হলো যে ধরেন আপনি আমার শত্রু বা আপনার আমি শত্রু, আপনি আমাকে যে কোনোভাবে ঘায়েল করবেন। এখন আপনি আমাকে ঘায়েল করার জন্য আপনি 10টা আইডি থেকে আপনি যে আমাকে গালি দিচ্ছেন না, এটা কেমনে বলবেন? আপনি 10টা আইডি বানায়া আপনি নিজে জামাত সেজে আমাকে গালিগালাজ করছেন।
না, কিন্তু তো আমরা আমরা দেখেছি এর আগে বিভিন্ন বিভিন্ন টক শোতেও,
আপনি দেখেছেন, কিন্তু আপনি দেখবেন যে এগুলো বেশিরভাগেরই হচ্ছে আপনার ভুয়া আইডি। আর ভুয়া আইডি তো আপনার আইডেন্টিফিকেশন তো এখানে নাই যে এটা আলটিমেটলি কি, এটা তো আওয়ামী লীগের লোকও হতে পারে।
এবং বিভিন্ন ধরনের নাম থাকে, বিভিন্ন ধরনের ফেক নাম থাকে।
হ্যাঁ, ফেক নাম দিয়ে এগুলো করছে। এখন এটাকে
কিন্তু সেটা শুধুমাত্র জামাতের বিপক্ষে কথা বললেই কেন তারা বেশি অ্যাক্টিভ হয়?
শোনেন, জামাতের বিপক্ষে কথা বললে তারা অ্যাক্টিভ হয়, যে আগেই বললাম, যখন তারা দেখে যে এটা একটা অন্যায্য বা অন্যায় একটা অপবাদ বা কোনো কিছু চাপানো হচ্ছে, তখন তারা সেটার প্রতিবাদ করে সেখানে।
কিন্তু তাই না, কিন্তু তাই বলে তারা এত বিশ্রী বিশ্রী ভাষায় কথা।
তো সেখানে গালিগালাজের যে বিষয়গুলো, অশ্লীলতার বিষয়গুলো আনছেন, এগুলো আমাদের লোক করে বলে আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? আমি নিজে ওই আইডি গুলো যেগুলোতে গালিগালাজ, এগুলো আমি খুঁজে দেখার চেষ্টা করেছি, এগুলোর কোনো নাম পরিচয় খুঁজে পাওয়া যায় না। তার মানে ওই গালিটা দিছে জামাতকে বিতর্কিত করার জন্য, যে জামাতের লোকেরা দেখো কত অশ্লীল ভাবে গালিগালাজ দিতে পারে। এই বিষয়গুলো আমি মনে করি। আর যেগুলো আপনার সুন্দর মতো দেখবেন যে ওইগুলোর কিন্তু গঠনমূলক সমালোচনাও আছে, ওই কাজগুলো জামাতের।
বা তাদের কর্মীরা জামাতের লোকেরা সেগুলো করে।
তার মানে বলতে চাচ্ছেন যে বট বাহিনী যে সংজ্ঞায়িত করে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলোর আসলে ভিত্তি নেই এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ভিত্তি নেই, এগুলো কোনোভাবেই নাই। অশ্লীল ভাষা জামাতের লোকরা প্রয়োগ করতেই পারে না, এটাই বিশ্বাস করি না আমি একজন দলের লোক হিসেবে। তার কারণ হলো যে তারা যে আদর্শ বিলংস করে, এই আদর্শের মধ্যে এটা কোনোভাবেই যায় না। আর জামাত যে একেবারে মানে পুরোপুরি ক্ষমতার রাজনীতি করে তাও না, তারা একটা আদর্শিক দল। তারা মানুষদেরকে মানে একটা কল্যাণ রাষ্ট্রের দিকে নিয়ে আসার জন্য মানুষদের মধ্যে মোটিভেশনাল ওয়ার্ক অলওয়েজ করছে। তারা কেন অযথা এগুলো গালিগালাজ করে জামাতকে একটা মানে খারাপ ধারণা জামাতের তৈরি হবে, এটা কি জামাতের লোকেরা এটা করবে কখনো? এটা কিভাবে সম্ভব যে আমি আমার একটা গালির কারণে অন্য 10টা গালি জামাতকে দেবে, এটা জামাতের কর্মী কেন করবে? এটা কোন যুক্তিতে করবে?
কিন্তু তাহলে এটা বাইরে এভাবে এস্টাবলিশড এতদিন হলো, আপনারা এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
এটা নিয়ে আমরা কথা বলেছি বিভিন্নভাবে। আমি টকশো দেখতাম বিভিন্নভাবে, আমি ব্যক্তিগতভাবে টকশোতে কম যাই, তো আমাদের লোকেরা অনেক সময় বলার চেষ্টা করেছে, কিন্তু আমি আজকে পরিষ্কার করে বলি আপনাদের সামনে। তো এই বিষয়গুলো হচ্ছে কি যে জামাতের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা। জামাতকে যারা, এটা খুবই স্বাভাবিক যে জামাতের বিরুদ্ধে তো একটা বিশাল গ্রুপ কাজ করছে, সেটা মানে বিভিন্ন রাজনৈতিক দল আছে, আবার যারা ইসলামকে এখানে বাংলাদেশে ইসলামী মূল্যবোধ এস্টাবলিশড হোক চায় না, তারা এগুলো আপনার বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপ করে করে তারা কিন্তু জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডাগুলো করে, এবং তাদের অনেকের খুব ভালো অবস্থান আছে সমাজের মধ্যে।